আসি মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে মায়ের পেটে ছিলাম। যে মা ঘরে না গেলে ঘুমায় না আমি না খেলে মা খেতে চায় না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালো ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মাকে দেখে দেখে না। আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করলো বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা আমারে দেখে দৌড়াবে ও সহেবাতি হি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুঁজটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক সন্তানকে দেখে আমি দৌড় আব্বু বলে ডাক দিল আমি চিনব না আমার মেয়েটা আমারে ডাকলে না কি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়াউমা ইফিরুল মারউ মিন আখিহি ওয়া উমিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল ইমরিইন মিনহুম ইয়াউমা ইদিন শাআনু ইগনি বিশরাই বললেন আয়েশা সেদিনটা আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেকে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়ের চিনবে না মেয়ে তার মারে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরা চিনবে না কর্মী নেতাকে চিনবে না আমরা সবসময় বিপদে আছি তবে চারটা কাজ করলে আমাদের বিপদকে কাটিয়ে দিবে কে ইমান আনতে হবে কার উপর বলেন পথে অবিচল থেকে মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় তোমারি কাছে মিনতিয়ামা তোমারি কাছে মিনতিয়ামা মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় পড়েন আমিন চমৎকার দোয়া হয়ে গেছে না ইমানের পথে অবিচল থেকে হয় যেই আপনারা গাবেন এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় থেকে লেখা হয় এগুলো হৃদয়কে টাচ করে যেগুলো হৃদয় দিয়ে বলা হয় এগুলো মানুষের অন্তরে যেয়ে টাচ করে ঠিকই না বিশ্বনবী যা বলতেন হৃদয় থেকে বলতেন প্রাণ খুলে বলতেন প্রাণ থেকে বলতেন যেটা মানুষের হৃদয়কে টাচ করতে আবার বিশ্বনবী কথা বলতেন কম কিন্তু এটার অর্থ ছিল ব্যাপক বিষ্ণুবী বলতেন ও অতি তু যাওয়া আল কালিম আমাকে আল্লাহ তালা যাওয়া আল দিয়েছে বিষ্ণুবী বলতেন অল্প বলতেন অল্প কিন্তু এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ ভলিউমের পর ভলিউম হয়ে যায় কিন্তু ব্যাখ্যা শেষ হয় না সুবাহ আল্লাহ আবার বিষ্ণুবী বলতেন নসির তুবের রবি মাসির আতা আমি যে এলাকায় দাঁড়িয়ে থাকি এলাকার ডানে বায়ের সামনে পেছনে এক মাসের দূরত্বের রাস্তা পর্যন্ত ওই জায়গায় কোনো কাফের দাঁড়িয়ে থাকলে আমার ভয়ে তার অন্তর থার থার করে কাঁপে ভয় দিয়ে বিশ্বনবীকে আল্লাহ তালা সাহায্য করেছেন এক মাস ডানে বায়ে সামনে পেছনে এক মাসের দূরত্বের ভেতরে যদি কোনো কাফির মুর্শিকদের আন্ডা বাচ্চাও থাকে যত দূরেই থাকুক বিশ্বনবীর ব্যাপারে তার অন্তরে ভয় আর ধুকানি শুরু হয়ে যায় সুমানাল্লাহ পড়েন এজন্য আমরা বিপদ কাটাতে পারবো না যতক্ষণ না ইমানদার না হতে পারি পাক্কা ইমানদার হতে হবে বলা তোমাদের ইমানকে জুলুমের সাথে মিশ্রিত করো না জুলুম মানে শিরখের সাথে আমাদের কোন সম্পর্ক নাই ইমান হতে হবে পাক্কা ইমান ইমানের সাথে যদি শির ঢুকে ওটা কি পাক্কা ইমান হয় খালিস ইমান হয় মসজিদে যে নামাজও পড়েন মাজারে যে শেষ দাও দেন এরকম আছে না নাই মসজিদে যে আল্লাহর কাছে চায় মাজারে যে বাবার কাছে চায় আছে না নাই মসজিদেও দান করে আবার মাজারে যে ও দান করে আছে না নাই না আপনার এই ডবল স্ট্যান্ডার্ডকে থামিয়ে দিতে হবে এটাকে ব্রেক করে ফেলতে হবে আপনি চাইবেন শুধু একজনের কাছে তিনিকে বিশ্বনবী বলতেন ইদা সাআল তাফাস যখন চাইবা আল্লাহর কাছে যাও হাত কার কাছে আল্লাহ ওয়া বিল্লাহ সাহায্য যদি চাও একমাত্র কার কাছে যাবা আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারে কে আল্লাহ বিপদে পড়লে উদ্ধার করতে পারে কে আল্লাহ কবরে মাজারে পরে থাকা ব্যক্তি আমাদের উদ্ধার করতে পারে কথা বুঝতেছেন তো সহজ না কথাটা এতজনের এত জনের কাছে যাওয়া যাবে না এত জনের কাছে মাথা নোয়ানো যাবে না নোয়াবো এক জায়গায় তিনি কে আল্লাহ আবার বিশ্বনবী বলতেন শিরিক হচ্ছে আফফামিন বিন নামাল পিঁপড়ার গুটি গুটি পায়ের চেয়েও শিরটা হলো বড় সূক্ষ্ম পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে মিষ্টির দোকানে ঢুকে যায় যে মিষ্টি নষ্ট করে শির তেমনি তোমার ভেতরে ঢুকে তোমার ইমান কে নষ্ট করে দেয় আখফামিন দাবি বিন আপনি পাহাড় পরিমাণ নিয়ে হাদিসে কুৎসিত এসেছে সাগরের ফেনা পরিমাণ পাপ নিয়ে আল্লার কাছে হাজির হয়ে আল্লাহ আমি পাপি আমি কি পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হাই আমার পাপের করলে বিচার বাচার চার উপায় নাই আমার দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় করে নামি আমরা সবাই পাপি আমরা কি নিঃশ্বনেই বললেন কুল্লকম হত্তা ওন তোমরা সবাই পাপি বখৈরো হত্তা এ নাত্তা মা বোন আর এই পাপীদের মধ্যে সব চাইতে ভালো পাপী ওই পাপি যে এই পাপি পাপ করার পরে তো বা করে কার কাছে সেই জন্য আল্লাহ বললেন ইয়া আইয়ু হালদিন এমনু তুম ই লম্বা হি চম্ব চন্দ সুহা তওবার মতো তওবা করো কান্নার মতো কান্না করো চোখের পানি এটা একটা খুব পাওয়ারফুল একটা জিনিস এটা আপনার পাপকে ধুয়ে মুছে সাফ করে দেয় আপনাকে নিষ্পাপ বানিয়ে দেয় ঠিক কিরা তে বিশাল পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ গুনা নিয়ে কেয়া মতের দিন যদি আল্লাহর কাছে আপনি হাজির হয়ে যান ওই পাপের মধ্যে যদি শিল্পের পাপ না থাকে মানে কোনো মাজারে যে শেষ দাদার নাই বাবার কাছে যান নাই কোন মাজারে মানত করেন নাই মাজারে লাল সালু দেন নাই মোমবাতি দেন নাই আগরবাতি দেন নাই মাজারে মুরগি মানত করেন নাই এই পাপগুলো করেন নাই অনেক পাপ আপনার আছে কিন্তু শির্কের পাপ নাই কোন পাপ নাই আল্লাহ বললেন হাজার কোটি পাপ নিয়ে পাপের বোঝা নিয়ে পাহাড় পরিমাণ নাই নিয়ে গুনা নিয়ে যদি আমার সামনে আসো আর এই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুনা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ দয়ার ক্ষমা নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব

এই এটা ছড়াই দিবেন এই মাহফিলের কথাগুলো এই যে রেকর্ড হচ্ছে এগুলো ছড়ায় দিবেন গণসচেতনতার দরকার আছে এই যত আমরা ট্রাই করে যাব একটা সময় দেখবেন আমাদের এই সকলের একসাথে প্রচেষ্টার ফলে এই শির্ক নামক ভাইরাস বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দিতে পারবো চিল্লা এখন ঠিক কিনা এই আমরা বিপদে আছি তবে ইমানদার শির্ক ব্যতীরা কে খালেস ইমানের যদি অধিকারী হয় আমাদেরকে বাঁচিয়ে দিবে কে দুই নম্বরে ওয়া আমিলুস সলিহাত কি বলছে মনে আছে তো ইমান ইমান আনলে বেঁচে গেলাম আরেকটা কি শুধু আপনি কাউকে পরামর্শ দিলে এটাও ভালো কাজ ঋণ দিবেন ঋণ দিলে আপনার মর্যাদা বাড়াই দিবে কি অভুক্তকে খাওয়াবেন বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন রাস্তায় দাঁড়িয়ে আছেন একজন পথ চিনা পথ দেখিয়ে দিবেন এটা অনেক স্বভাব